হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলুর ডাল। তার জন্য আলু আর ডিম সিদ্ধ করে নিব। আলু চটকিয়ে তারপরে পানি দিয়ে রাখবো। ডিমগুলো ভালো করে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। সুন্দর ভাজা হলে দেখতে তরকারিটাও সুন্দর হয়, তাই লাল লাল করে ভালো করে সময় নিয়ে ভাজবো। তারপরে একটি পাত্রে পেঁয়াজ দিব, তেল দিব, তেলের মধ্যে পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে ধন তেজপাতা দিব, তারপর হচ্ছে হলুদ, মরিচ, আদা, ধনিয়া, জিরার গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিব। একদম ভালো মতো কষানো হলে মশলার গন্ধটা ছাড়লে তাতে আমি এখন আলু যে সিদ্ধ করে রেখেছি পানি দিয়ে সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে লাড়া দিব। এটার সাথে আমি আরেকটু পানি অ্যাড করব, নাহলে তরকারিটা ঘন হয়ে যাবে। পানি দেওয়ার পর ভালো করে নাড়া নাড়া দিব, একদম ভালো করে বলকাবো। বলকানো শেষ হলে তাতে আমি সেদ্ধ করা আগে থেকে ভাজা ডিমগুলো দিয়ে দিব। তারপরে ভালো মতো আরেকটা বলক দিয়ে লবণ দেখে চুলা থেকে নামিয়ে নিব।